এই দিক থেকে কাকা টেনে বেঁধে না। এবার স্বপন, বাইক নেবো, পালিও না, বাইক নেবো, পালিও না, দাঁড়া বাইক নেবো। পালিয়ে যাও, পালিয়ে যাও। আমাকে একটু আমার কাজটা করতে দাও, তারপর দেখি। আর ভিড় করার অসুবিধে নাই, ভয়ের কিছু কারণ নাই। পুলিশ বলছি দিদি, আজ এখানে কি দেখলেন আপনি?
এখানে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস অ্যাক্সিডেন্ট। তো বাসটা আসছিল প্যাসেঞ্জার নিয়ে, সামনে একটা টোটো ছিল, সেটাকে মেরেছে। মারার পর একটা মন্দিরে ধাক্কা মেরেছে। তা না হলে হয়তো বহু মানুষের এখানে ক্ষয়ক্ষতি হতো।
বাসটা কোন দিক থেকে আসছিল বলুন?
মালডাঙ্গা থেকে আসছিল, সাতগেছিয়া বাজারে ঢুকছিল বাসটা, খুব স্পিড ছিল বাসে।
প্রথমে টোটোয় মেরে একটা মন্দিরে মেরেছে।
হ্যাঁ,
মানে যে মন্দিরটা মেরেছে সেটা কিসের মন্দির ছিল? মানে কোন দেবতার মন্দির ছিল?
শনিদেবের মন্দির ছিল, শনি ঠাকুরের মন্দির ছিল।
আচ্ছা, তাতে করে কতজন আহত হয়েছে বলে আপনার মনে হচ্ছে?
আহত হয়েছে অল্প স্বল্প, মারাত্মক কিছু ঘটেনি। বাস চালকের ভালো লেগেছে, টোটো চালকেরও আঘাতটা খুব বেশি হয়েছে। আর প্যাসেঞ্জার যারা ছিল তাদের একটু ওই ক্ষয়ক্ষতি ঠোকা ঠাকা লেগেছে।
এই যে আহত ব্যক্তিদেরকে কোথায় পাঠানো হয়েছে?
পাড়হাটি হসপিটালে পাঠানো হয়েছে।
আচ্ছা, আহত ব্যক্তিদেরকে উদ্ধার করলো কি সাধারণ জনগণ না প্রশাসন?
প্রশাসনই বেশি সাহায্য করেছে, জনগণও ছিল তার সাথে।
বাহ, আপনার নাম পরিচয়?
আমার নাম মুকুল সাহা, আমি সাতগেছিয়া এক অঞ্চলের অঞ্চল সভাপতি।
আচ্ছা, বাসটা কি গতিতে আসছিল?
হ্যাঁ, স্পিড ভালো ছিল বাসে।
স্পিড ভালো ছিল। আর টোটোটা কি সাতগেছিয়া থেকে আপনার মধ্যমগ্রাম?
হ্যাঁ, টোটো সাতগেছিয়া থেকে যাচ্ছিল ঝিকরা, তো সাইডেই ছিল।
আর ঠিক আছে।
ওই বাসে মানে স্টিয়ারিংয়ে কিছু গন্ডগোল হওয়ার জন্য টোটোটাকে মেরেছে এসে, তারপর গিয়ে শনি মন্দিরে ধাক্কাটা দিয়ে।
ঘটেছে?
ঘটনাটা ঘটেছে, টোটোর সঙ্গে কাঁচা লাগিয়ে দিয়েছে, গাড়ি চলে গেছে।
কি বাস?
বাস।
হ্যাঁ, বাসটা কোন দিক থেকে আসছিল?
ওই কুসুঙ্গা থেকে সাত গেছে,
ও,
কুসুঙ্গা থেকে সাত গেছে।
আপনি বাসেই ছিলেন?
আমি বাঁচিয়েছিলাম।
আর কতজন মতন প্যাসেঞ্জার ছিল মোটামুটি?
কতগুলো ছিল তো খেয়াল নাই, প্রায় 50-60টা।
বাসটা কি হয়েছে?
বাসটা হয়েছে মানে আসছিল কুসুঙ্গা থেকে, যে টোটোর সঙ্গে গাছে নাম মেরে দিয়েছে।
তো পুলিশ প্রশাসন গিয়েছিল?
পুলিশ প্রশাসন লাস্টে।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে এখন কোন জায়গায়?
এখন পাড়াটি না হাসপাতাল।
আপনি চিকিৎসা করলেন?
হ্যাঁ, চিকিৎসা হয়েছে, ওষুধ দিয়েছে দুটো। এখন মাথা ক্যান করতে হবে এখন লাইফ দুদিন পর।
আর আপনাকে ছেড়ে দিয়েছে?
আমাকে ছেড়ে দিয়েছে, এখন কিছু বলে নাই। ওই ইয়ে থেকে ক্যান করলে বর্ধমান।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি মালাম্বা মুলগ্রাম।
আপনার নাম
আমার নাম জিয়াউল শেখ।
কি শেখ?
জিয়াউল শেখ।
ধন্যবাদ।
মনে হয় যেন আমরা সবাই দুমড়ে মুচড়ে গেলাম।
বাসটা কোন দিক থেকে আসছিল দিদি?
বাসটা মালডাঙ্গার দিক থেকে আসছে, মেমারি।
কোন দিকে যাচ্ছিল? আপনি কি বাসে ছিলেন? হ্যাঁ, কীরকম প্যাসেঞ্জার কীরকম লেগেছে দেখছেন প্যাসেঞ্জারে?
প্যাসেঞ্জারদের প্রচুর আঘাত হয়েছে।
আপনি ওই বাসের প্যাসেঞ্জার? আপনার কিছু হয়েছে নাকি?
আমার ওই হাঁটুতে হাতে ফুলে গেছে, লেগেছে।
এখন কোথায় আছেন?
এখন পাটাটি হসপিটাল।
আপনার নাম?
সুলতা মুর্শিদ।
হয়েছে ঘটনাটা কি হয়েছে?
দুজন টোটো থেকে আসছিলো, বাসটা বেপরোয়া ছিল, বহুত স্পিডে গাড়িটা আসছিল।
হ্যাঁ, দিয়ে তারপর?
একটা টোটো ছিল সামনে, টোটোটাকে সামলাতে না পেরে টোটোটাকে সহ মেরে গেছে লেগেছে।
হ্যাঁ, আপনি ওই বাসেই ছিলেন?
আমি বাসের পিছন সিটে ছিলাম বলে বসে গেছে, ধাপ করা ঘুরে গেছে, গাড়িটা সেলাই হয়েছে চারটে।
ও, আপনার বাড়ি
আমার বাড়ি বিঘা, ফুটসুরি বিঘা। আমার নাম দীপক মণ্ডল।
এখন কোথায় আছেন?
আমি এখন বাড়ি যাচ্ছি।
এখন কোথায়, কোন হসপিটাল এটা?
এটা পাড়হাটি হসপিটাল, পাড়হাটি হসপিটাল।
কতজন মতন প্যাসেঞ্জার ছিল বাসটা?
প্যাসেঞ্জার মোটামুটি আপনার ধরুন না কেন, আর প্রত্যেক সিটে দুটো করে ছিল, তাহলে 60 দুগুণে 120, প্রায় 130-40 জন ছিল। আমি আন্দাজে বলছি, এটা আন্দাজ, জাস্ট আমি তখন আর নিজের মধ্যে ছিলাম না,
ঠিক আছে। বাসটা খুব স্পিডে আসছিল নাকি?
খুব স্পিডে যাচ্ছিল,
গাড়িটার কি কোনো গোলযোগ হয়েছে কিছু বুঝতে পারলেন?
বলতে পারবো না গাড়িটা। আর কন্ট্রাক্টরের ব্যবহারটা অত্যন্ত রাফ।
কন্ট্রাক্টর যে গাড়িটা খাটছে তার ব্যবহারটা অত্যন্ত বাজে, গাড়িটা কোন সময় করছে বলতে পারছে না।
ঠিক আছে স্যার, ঘটনাটা কি ঘটেছে আজকে এখানে?
আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সাতগাছিয়া মন্তেশ্বর রোডে, একটা বাসের সাথে একটা টোটোর অ্যাক্সিডেন্ট, এবং তারপরে এখানে বেশ কিছু লোক আহত হন, তাদেরকে এই বিপিএসসিতে নিয়ে আসা হয়। তা আমরা সেটা ভিজিট করলাম। কিছু কেস এখানে মেজর ইঞ্জুরি ছিল, সেইগুলোকে ওয়েল অ্যাটেন্ড করা হয়েছে এবং তারপরে মোটামুটি 14-15টা কেস সেটাকে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে পাঠানো হয়েছে। মাইনর ইঞ্জুরি যেগুলো, সেগুলো এখান থেকেই প্রাইমারিলি ট্রিটমেন্ট করা হয়েছে। যে আজকের এখানে যে অ্যাক্সিডেন্টের পরে এখানে আমরা এসেছি এবং এখানে পুলিশ প্রশাসনের সকলে রয়েছেন এবং তারা ওয়েল ম্যানেজ করেছেন ব্যাপারটা। এবং এখন এই মুহূর্তে আমাদের যেগুলো রেফারেন্স কেস যেগুলো ছিল সবগুলোই পাঠানো হয়েছে।
স্যার, এটা পাহাড়ি হসপিটালে ভিজিট এসেছেন?
হ্যাঁ, আমরা এখানে পাহাড়াটি বিপিএসসিতে এসেছি।
স্যার, আপনার নাম?
আমি বিডিও মেমারি তুষার।
ধন্যবাদ স্যার।